সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের 2025 সালের নতুন বছর নতুন অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনার ভিডিও দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা যারা হাইব্রিড ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতেছেন তাদের জন্য মূল ভিডিওটা। যদি আপনারা ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করেন তাহলে অল্প সময় কিন্তু বাজারজাত করতে পারবেন, এটা আপনারা সবাই জানেন যারা চাষ করছেন। দেশি অর্থাৎ দেশি কই অর্থাৎ কিন্তু খাবার খায় বেশি, বড় হয় কম, অর্থাৎ ভিয়েতনামি কই মাছের পোনা কিন্তু খাবার খাবে কম, বড় হবে বেশি। এর কারণ হচ্ছে ভিয়েতনামি কই মাছের পোনা খেতে খুব সুস্বাদু পুষ্টিকর একটি মাছ। ভিয়েতনামি কই মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পারেন ভিয়েতনামি কই মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে 20 থেকে 30% পুষ্টিকর রয়েছে এক ভিয়েতনামি কই মাছে। চাষি ভাইরা যদি নিতে চান দেশে যে কোনো জেলা থেকে, দেশে যে কোনো প্রান্ত থেকে নিতে চাইলে নিতে পারবেন। আমরা দেশে যে কোনো জেলায়, দেশে যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। একটা মাছের ক্ষয়ক্ষতিও না, অক্সিজেনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তেই আমরা হোম ডেলিভারি করতে থাকি জীবিত অবস্থায়। চাষি ভাইরা যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলেও যে কোনো সময় দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকেই সংগ্রহ করতে পারবেন। আমরা যে কোনো সময় খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে থাকি। এই মাসে চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়। পুকুর প্রস্তুতি নতুন চাষি ভাইরা বুঝে না, পুরান চাষি ভাইরা অবশ্যই বুঝেন পুকুর কীভাবে প্রস্তুতি করবেন। সামান্য একটু বলে দিই, চারিদিকে ময়লা আবর্জনা তাকে সাফ করে নেবেন, চারিদিকে পাতা বন তাকে সাফ করে নেবেন, চারিদিকে গাছপালা তাকে সাফ করে নেবেন, চারিদিকে চুন সার মারবেন, চারিদিকে মাটি কাটাতে হয় মাটি কাটিয়ে নেবেন। এরপর যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সকল কীভাবে চাষ করবেন, সকল পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সব কিছু জেনে নেবেন আমাদের কাছ থেকে। চাষি বাড়ি মাছটি চাষ করলে অল্প সময় বাজার করতে পারবেন, অর্থাৎ 4 থেকে 5 মাস আপনার বাজার করতে পারবেন। অর্থাৎ 10টা থেকে 15টা আপনার কেজি আসবে 4 থেকে 5 মাসে যদি আপনারা ঠিকমতো খাবার দেন, চাষ করেন। এ দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের ভিয়েতনামি কই মাছের পোনা আমাদের কাছে 2000 কেজি 3000 কেজি অ্যাভেলেবেল আছে। চাইলেও যে কোনো সময় দেশে যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ।